এগুলো মাছ কি হিসাবে বেচেন? বাপরে বাপ, 500 টাকা কেজি।
এর লাগি যে কোনো সময় কেজি বালা।
এ কত করে এগুলো কেজি?
মামা, নৌকা কেজি আপনার গিয়া 500 টাকা রাখবো।
হ্যাঁ, কম হইতো না?
কেজি একদম 500 টাকা। জি না।
500 টাকা কেজি দুনিয়ার মাছ। এগুলো তো চাষের মনে হয়, চাষের। এটা কি মাছ? বাঁশপাতা নাকি? এটা কি মাছ? এ বাঁশপাতা নাই? বাঁশপাতা কই পাওয়া যাইব? হ্যাঁ, আর চিংড়ি কত করে কেজি? হ্যাঁ, এগুলো কত করে কেজি ভাই? কত? 500? 800 টাকা কেজি। এটা কত করে কেজি? এই।